কেমন আছেন আপনারা? শীতকালে সর্দি কাশিতে ভুগছেন? আজ দেখাবো কিছু ঘরোয়া খাবার, যেগুলো দিয়ে আপনারা অনায়াসে সর্দি এবং কাশি দূর করতে পারবেন। এখানে আমি নিয়েছি কিছু Tulsi pata. তুলসী পাতাতে মেন্থল নামক একটি যৌগ থাকে, যা কাশি দূর করতে সাহায্য করে। তুলসী পাতার সাথে আর নিয়েছি কিছুটা আদা। আদাগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার আদা এবং Tulsi pata থেকে রস বার করে নিয়েছি। এটি সকালে এবং সন্ধ্যায় 2 চামচ করে খেলে বুকে জমে থাকা কফ অনায়াসে বেরিয়ে আসতে সাহায্য করবে এবং সর্দি কাশি থেকে আপনারা অনেকটাই আরাম পাবেন। ঠান্ডা লাগা, সর্দি এবং কাশিতে আমরা মার্কেট থেকে মেডিসিন কিনে এনে না খেয়ে ঘরোয়া কিছু খাবার দিয়েও নিজেদের সুস্থ রাখতে পারি। এখানে নিয়ে নিয়েছি 1 গ্লাস উষ্ণ গরম জল এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর নিয়েছি মধু। মধু ঠান্ডা লাগা বা সর্দি কাশিতে খুবই উপকারী। গরম জল এবং লেবুর রসের এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মধু। এই মিশ্রণটি আপনারা রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন যদি পান করেন, তাহলে গলা ব্যথা বা ঠান্ডা লাগা থেকে নিজেদের অনেকটাই সুস্থ রাখতে পারবেন। এবার যে মিশ্রণটি দেখাবো, এটি ইমিউনিটি বাড়াতে সাহায্য করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এখানে নিয়েছি 1 গ্লাস উষ্ণ গরম দুধ এবং 1 চিমটি হলুদ গুঁড়ো, আর নিয়েছি মধু। এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মধু। এটি প্রতিদিন সকালে 1 গ্লাস করে পান করলে আপনারা নিজেদেরকে আরও অনেক বেশি সুস্থ রাখতে পারবেন। কেমন লাগলো আমার আজকের এই ভিডিও জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক।